নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি এমন চারটি বিষয়ে কথা, যেই চারটি বিষয় যদি আপনি মাথায় রাখেন তবে দুঃখ আপনাকে ছুঁতেও পারবে না। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। জীবন মানেই সুখ দুঃখের মিশ্রণ। সুখ আসে, দুঃখও আসে, কিন্তু দুঃখকে যদি আমরা অতিরিক্ত গুরুত্ব দেই তাহলে তা আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে। দুঃখকে জয় করার জন্য আমাদের কিছু বিষয় মনে রাখা উচিত। এই বিষয়গুলো মনে রাখলে দুঃখও আমাদের স্পর্শ করতে পারবে না। প্রথম কথা, দুঃখ একটি স্বাভাবিক অনুভূতি। প্রথমত আমাদের মনে রাখতে হবে যে দুঃখ একটি স্বাভাবিক অনুভূতি। প্রত্যেক মানুষের জীবনেই দুঃখ আসে। দুঃখকে এড়াতে গেলে আমরা আরও বেশি দুঃখের মধ্যে পড়তে পারি। তাই দুঃখকে স্বাভাবিকভাবে গ্রহণ করা উচিত। দ্বিতীয় কথা, দুঃখের কারণ অনুসন্ধান করুন। দুঃখের কারণ অনুসন্ধান করাও জরুরি। দুঃখের কারণ জানা থাকলে তা দূর করা সহজ হয়। দুঃখের কারণ অনুসন্ধান করতে আমরা আমাদের আত্মসমীক্ষা করতে পারি, নিজের ভুল ত্রুটিগুলো খুঁজে বের করতে পারি। দুঃখকে অতিরিক্ত গুরুত্ব দেবেন না। দুঃখকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়। দুঃখ একটি ক্ষণস্থায়ী অনুভূতি, তাই দুঃখকে দীর্ঘস্থায়ী করে তোলার চেষ্টা করা উচিত নয়। এবং চতুর্থ কথা, দুঃখ থেকে শিক্ষা নিন। দুঃখ থেকে শিক্ষা নেওয়াও গুরুত্বপূর্ণ। দুঃখের মধ্যে দিয়ে আমরা অনেক কিছু শিখতে পারি। দুঃখের মধ্যে দিয়ে আমরা আমাদের ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারি। Bhagavad Gita য় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, দুঃখ ও সুখ দুটোই জীবনের অনিবার্য অংশ। সুখ আসে, দুঃখও আসে, কিন্তু দুঃখকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়। দুঃখকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে হবে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, দুঃখের কারণ অনুসন্ধান করা উচিত। দুঃখের কারণ দূর করা গেলে দুঃখ দূর হয়ে যায়। শ্রীকৃষ্ণের এই শিক্ষাগুলো আমাদের দুঃখ জয় করতে সাহায্য করতে পারে। দুঃখকে জয় করার জন্য আমাদের কিছু বিষয় মনে রাখা উচিত, আর এই বিষয়গুলোই মনে রাখলে দুঃখ আমাদের স্পর্শ পর্যন্ত করতে পারবে না। দেখুন বন্ধুরা, দুঃখ চিরদিন থাকবে না। জোরালো ঝড়ও কখনো সারাক্ষণ ধরে না। একটু ধৈর্য ধরো, দুঃখের মেঘ কেটে গিয়ে সুখের সূর্য উঠবেই। কারণ খোঁজো, কেন তোমাদের মনে দুঃখ নিমগ্ন? কোনো আলোচনায় ভুল হয়েছে? কোনো প্রত্যাশা ভেঙে গেছে? কারণ জানো, তবেই সমাধান খোঁজো। যদি ভুল করে থাকো তা শোধরাও। যদি প্রত্যাশা না পূর্ণ হয়, নতুন পথ খোঁজো। দুঃখকে জীবনের প্রধান নাটক বানিয়ে ফেলো না। জীবন চলবেই, সুখ দুঃখ নিয়েই চলবে। তাই মাথা উঁচু করে চলো, দুঃখের ভারে মন ঝুঁকিও না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, অর্জুন, একটু আগুনে ঘৃত ঝলসে পুড়ে যায়, আর একটু আগুনে সোনা উজ্জ্বল হয়ে ওঠে। মানুষও তাই দুঃখে হতাশ হয়ে পড়ে, কিন্তু দুঃখকে জয় করে আরও উজ্জ্বল হয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।